এই স্বাধীনতাকে আজকে হরণ করেছে। এই স্বাধীনতার দিনেই যিনি অবৈধ সরকার, আজকে আমাদের মহান স্বাধীনতা দিবস এবং এই দিবসে এই যুক্তরাজ্য আওয়ামী লীগ ইফতার মাহফিলের আয়োজন করেছে এবং সেই সঙ্গে আমাদের একটা আলোচনা সভাও হয়েছে। কিন্তু আমাদের আজ বেদনার দিন, স্বাধীনতার এই দিনেও এই কারণে যে আমাদের অর্জিত স্বাধীনতা আজকে লুণ্ঠিত হয়ে গেছে। আমাদের এই অর্জিত স্বাধীনতা, যেই স্বাধীনতা বঙ্গবন্ধু এই জাতিকে উপহার দিয়েছিলেন, সেই স্বাধীনতা আজকে একদল ডাকাত, একদল সশস্ত্র জঙ্গিবাদী গোষ্ঠী তারা ছিনতাই করে নিয়ে গেছে। সুতরাং এই দিনে আজকে আমাদের সেই স্বাধীনতার স্বাদ, স্বাধীনতার বিজয়ের যে আনন্দ, সেই আনন্দ আমাদের মাঝেও অনুপস্থিত। এছাড়াও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ষড়যন্ত্রের মাধ্যমে, চক্রান্তের মাধ্যমে এই জঙ্গিবাদী গোষ্ঠী তারা ক্ষমতাচ্যুত করেছে এবং সেই ষড়যন্ত্রের সঙ্গে আন্তর্জাতিক বিশ্ব, বিশেষত মার্কিনের বাইডেন প্রশাসন এবং তাদের স্টেট উইদিন the state, যে ডিপ স্টেট, তারা এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত ছিল। তাছাড়াও পাকিস্তানি সেই বাহিনী, যেই বাহিনী আমাদের মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছিল, 30 লক্ষ মানুষের রক্ত ওরা নিয়েছিল, সেই পাকিস্তানি চক্রান্তকারীরাও এই ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত ছিল। সুতরাং আজকে দেশীয় এবং আন্তর্জাতিক এই সমস্ত কুচক্রী মহল আমাদের এই স্বাধীনতাকে আজকে হরণ করেছে। এই স্বাধীনতার দিনেই যিনি অবৈধ সরকার প্রধান, যার সাংবিধানিক কোনো ভিত্তি নেই এবং একটা জবরদখলকারী সেই ইউনূস, সে আজকে স্বাধীনতার দিনে তিনি বিদেশে গিয়েছেন। তো এমনিভাবেই আমরা মনে করি যে এই স্বাধীনতাকে সুসংহত করতে হলে আমাদের নতুন করে আবার সেই ৭১-এর চেতনা নিয়েই রুখে দাঁড়াতে হবে এবং সেই রুখে দাঁড়ানোর মধ্য দিয়েই আমাদের এই লুণ্ঠিত স্বাধীনতা তাকে আবার পুনরুদ্ধার করতে হবে এবং সেই পুনরুদ্ধারের সংগ্রামে আজ দেশবাসী এবং সকলকেই আমরা আহ্বান জানাই যে আসুন আমরা ঐক্যবদ্ধভাবেই এই আমাদের এই অর্জিত যেই স্বাধীনতা এবং যেই স্বাধীনতা আজকে লুণ্ঠিত হয়েছে, সেই স্বাধীনতাকে আমরা আবার ফিরিয়ে আনি এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতাচ্যুত করে তাকে দেশের মাটি থেকে জোর করে, এবং সেই জবরদখলদার বাহিনী তারা <clears throat> বলা চলে যে অস্ত্রের মুখে তাকে দেশ ত্যাগে বাধ্য করে। কিন্তু ওরা ভেবেছে বঙ্গবন্ধু কন্যাকে দেশত্যাগ করে কোনোদিন আর শেখ হাসিনাকে বাংলার মাটিতে ফিরতে দেবে না। কিন্তু বাংলাদেশের মানুষ, বাংলাদেশের 18 কোটি মানুষ এবং সারা পৃথিবীর গণতান্ত্রিক জনগণ, গণতান্ত্রিক মানুষ, তারা বঙ্গবন্ধু শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে দেশে স্বমহিমায় ফিরিয়ে নেবার সংগ্রামে অবতীর্ণ আছে এবং ইনশাল্লাহ খুব শীঘ্রই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তিনি তার স্বদেশ ভূমিতে তিনি ফিরে যাবেন এবং আবারও বাংলার মানুষের সুখে দুঃখে তিনি তাদের পাশে থাকবেন। আর এই প্রসঙ্গে একটা কথা বলে রাখা ভালো যে বাংলাদেশ আওয়ামী লীগের একটা প্রাচীনতম যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে বারবার বারবার আঘাত করবার চেষ্টা হয়েছে এবং 1/11-এর সময়ও যেই চক্রান্তকারীরা, যেই ষড়যন্ত্রকারীরা -2 ফর্মুলার নামে মূলত বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকেই রাজনীতিতে নির্বাসন করবার অপচেষ্টা করেছিল, সেই শক্তিরই অংশ হিসাবে আজ আবার নতুন করে এই আওয়ামী লীগকে নতুন আওয়ামী লীগ করবার অভিপ্রায় অনেকে ব্যক্ত করেছেন এবং রিফাইন্ড আওয়ামী লীগ নামে আখ্যা দেবার চেষ্টা করছে। তাদের উদ্দেশ্যে বলি, এই আওয়ামী লীগের একমাত্র ঠিকানা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। এই আওয়ামী লীগের শেখ হাসিনাই একমাত্র অপরিহার্য। তার নেতৃত্বই আজকে অটুট এবং তার নেতৃত্বেই সারা বাংলাদেশের 18 কোটি মানুষ ঐক্যবদ্ধ, আওয়ামী লীগের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ। সুতরাং এই শেখ হাসিনার বিকল্প কোনো ষড়যন্ত্র চক্রান্ত যদি ভেবে থাকে যে অন্য কোনো চিন্তাভাবনা করবে, বাংলাদেশের মানুষ সেই ষড়যন্ত্রকে রুখে দেবে। এটাই আজকের এই দিনের আমাদের প্রত্যাশা।